শুভ সকাল বন্ধুরা, Maa Ganga vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
বেশি বড় বেশি বড় যেরকম ধরলাম ওরকম
এইমাত্র জোয়ার হলো আর আমরা বড়শি দিয়ে কুচে মাছ ধরার চেষ্টা করছি।
ক্যাশ মেরে তুলবি
ওরে লাভলে
বলতে না বলতে আরও একটি কুচে মাছ ধরা হয়ে গেল আমাদের সামনে।
ওই লান কোজা
দেখুন,
দুটো হলো, দুটো।
এই গোদা
এটা দু নম্বর মাছ। এর আগেও একটা মাছ ধরা হয়ে গেছে। প্রথম মাছ ধরাটা ভিডিওতে দেখাতে পারিনি আপনাদের।
এটা বড় আগের থেকে, আগেই একটা ধরা হয়েছে, একটা বাড়িতে রেখে আসা হয়েছে।
এ মানে নিয়ে আসবো বালতিটা,
বালতিটা নিয়ে আয়, বালতিটা নিয়ে আয়।
জমি নাকি নাকি
যা বালতিটা নিয়ে আয় না।
হয়তো
ও বড় সাইজের কুচে।
এই গিলে নিয়েছে মাছ। হুম
হ্যাঁ গিলে নিয়েছে পুরো।
বহুত গিলে নিয়েছে। হাজার টাকা এন্ট্রি করেছে। হ্যাঁ ঠিক আছে, বলেছে তোরা আলাদা টিম করে নিবি, তুই সুজয় জিৎ, তারপরে তোর যাকে ভালো লাগে যা প্র্যাকটিস করতে মাঠে। যদি এই রাজা তোরা আলাদা টিম করে নিস, গোদার ছেলে জিতকেও নিয়ে নিবি। খালি পায়ে খেলা নাই জকার, জানিস তো, সব ভালো করে টিম করবি।
দুটো হলো, দুটো।
বাবা ধরে বসে ধর, টান টান, এই এই এইভাবে এইভাবে ধর, হ্যাঁ
মাঠে যাবি এখন, মাঠে রোজ খেলা হবে।
বেরিয়ে গেছে,
ধর।
আচ্ছা
মুখটা করে না করলে বেরোবে না, মুখটা করাতে হবে, মুখ আটকে না মুখে।
দুটো বলা না এখন।
বড়শিটা এমনভাবে খেয়েছে যে বড়শিটা কেটে বার করতে হচ্ছে।
কি বলছিস? যাবো দা, জল বাড়ছে না।
আবার বাইশ বলে গেছে, বলে গেছে যত বা যতক্ষণ এরা খাচ্ছে আর ওরা আমরা।
দেখুন বন্ধুরা, মাছটা কত মোটা এবং লম্বা। কে কে মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।